পাসপোর্ট নাম্বারে হুরুব, বর্ডার নাম্বারে হুরুব, পাসপোর্টের উপর ব্ল্যাক হুরুব, যেটাই বলেন, এদের কি কোনো সুযোগ আছে? এরা কি কখনো কপাল হতে পারবে? একামা তৈরি করে বৈধ হতে পারবে? সরকারের নিয়ম কি বলে? আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। প্লিজ অনুরোধ থাকবে আপনাদের প্রতি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে করতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের হাজার হাজার প্রবাসী ভাই নতুন সৌদি আরবে আসার পরে মালিক চিনেন না, কোম্পানি চিনেন না, আসার পর পরে আপনার মালিক আপনার পাসপোর্টের উপর আপনাকে হুরুব দিয়ে দিয়েছে, বর্ডার নাম্বারের উপর হুরুব দিয়ে দিয়েছে বা ব্ল্যাক হুরুব যেটাই বলেন দিয়ে দিয়েছে। এখন এর থেকে রেহাই কি পাবেন আদৌ? শুরুতেই যদি বলি আপনাদেরকে, যাদের ইকামা আছে, ইকামার ভিতর কিন্তু একটি সুযোগ আছে। আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করলে আপনার কাছে ষাট দিন সময় থাকে। এই ষাট দিনের মধ্যে আপনি চাইলে অন্য কোথাও কপাল হয়ে যেতে পারবেন এবং চাইলে দেশেও চলে যেতে পারবেন, আবার নতুন বিষয়ে আপনি আসতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই সৌদি আরবে এক বছর পার হতে হবে। অর্থাৎ আপনি সৌদিতে আসছেন, এক বছর পার হয়ে গেছে, এরপর আপনার মালিক আপনাকে টার্মিনেট করছে। আরেকটি সুযোগ আছে, আপনি নতুন আজকে আসছেন, আসার পর আপনার মালিক বা কোম্পানি আপনার একামা করে দিয়েছে, একামা করার পর সাথে সাথে সে আপনাকে এই টার্মিনেটটি করে দিয়েছে। সেক্ষেত্রে আপনি যদি এখন কপাল হতে চান, আপনাকে বলবে যে আপনি সৌদিতে আসার এক বছর পূর্ণ হয় নাই, এই যে টার্মিনেট দিয়েছে আপনার কিন্তু হুরুব চলে আসবে। হুরুব চলে আসার পর যখন আপনার এক বছর কমপ্লিট হয়ে যাবে, ধরেন আপনি এই ডিসেম্বরের এক তারিখে আসছেন, আগামী বছর ডিসেম্বরের এক তারিখে কিন্তু আপনার এক বছর হয়ে যাবে, কিন্তু এক বছরের আগে আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, এখন হুরুব চলে আসছে, সেক্ষেত্রে এক বছর কমপ্লিট হওয়ার পর আপনি অন্য জায়গায় তলব দিয়ে কফল হয়ে যেতে পারবেন। বর্তমানে যে সুযোগটি আছে, যদি এই সুযোগটি সামনে পর্যন্ত থাকে ইনশাল্লাহ। এইবার আসেন, আপনাদের হিসাবটা একবারে ভিন্ন। আপনি আসছেন সৌদিতে, আপনার একামা হয় নাই, আপনার পাসপোর্ট আপনাকে হুরুপ মারছে বা আপনার বর্ডার নাম্বারে হুরুপ মারছে, বা আপনি যদি বলেন ব্ল্যাক হুরুপ, যেটাই বলেন আপনাকে করে দিয়েছে। এখন আপনার সুযোগ কি? আপনার আদৌ কি কোনো সুযোগ আছে কিনা? এক কথায় যদি আমি বলি যে আছে, আবার যদি বলি নাই। কিভাবে? ধরেন আপনি আসার পর আপনার মালিক আপনাকে হুরুপ দিয়েই দিল পাসপোর্টে বা বর্ডার নাম্বারে। এখন সুযোগ আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার যে মালিক, সেই মালিক যে আপনাকে পাসপোর্টের উপর হুরুপ দিয়েছে বা বর্ডার নাম্বারের উপর হুরুপ দিয়েছে, তার সাথে যোগাযোগ করুন, সে চাইলে আপনার এই হুরুপটি কাটিয়ে দিতে পারবে। তাহলেই আপনি অন্য যে কোনো জায়গায় তলব দিয়ে কফলা হতে পারবেন। আর নাই কেন বলছি, যদি আপনি মালিক চিনেন না, কোম্পানি চিনেন না, বা চিনেন, কোম্পানিকে বলার পরও সে আপনার হুরুপটি কাইটা দেয় নাই, সেক্ষেত্রে কোনো লাভ নাই, কোনো ওস্তাদ ধরে দালাল ধরেও কোনো কিছু করতে পারবেন না, আপনার এই হুরুপটি উঠাতে পারবেন না। আপনার শুধুমাত্র একটি ওয়ে আছে, এম্বাসির মাধ্যমে বা জেদ্দা কনসুলেটের মাধ্যমে আউটপাস নিয়ে বা ফাইনাল এক্সিট যেটাই বলেন সেটা নিয়ে দেশে চলে যেতে, বা সরাসরি সফর জেলে আপনি ধরা দিয়ে চলে যেতে। আপনাদের জন্য সফর জাল নিয়ে একটি বিগ আপডেট দিব আগামীকালকে, যেটা শুনলে আপনার গায়ের পশম খাড়িয়ে যাবে। বর্তমানে সফর জালে কি হচ্ছে সেই বিষয় বিস্তারিত ভিডিও আসবে ইনশাল্লাহ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।